এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে একটা ভিন্নধর্মী ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। ভিডিওটা করতাম না, কিন্তু ক্র্যাবগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগছে, তাই আপনাদের সামনে উপস্থাপন করব কিভাবে এটা রান্না করলাম এবং কেমন হলো লাস্ট ফিনিশিংটা। তো এটার জন্য সর্বপ্রথমে আমাকে নিতে হবে পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজের সঙ্গে আমার কিছু মশলা নিতে হবে। তার চেয়ে বড় কথা, প্রথমে আমি দিয়ে দিলাম অল্প ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা পরিমাণ মতো দিতে হবে। আর আরবিয়ানরা আরেকটা পাতা পছন্দ করে, সেটা হলো সাবাজ পাতা আর কি। এটা সাবাজ পাতা, এটা একবারে সামান্য দিতে হবে, না হয় টেস্টটা বিগড়ে যাবে আর কি। তার সাথে মিক্স করে নিব মাছের মিক্স মশলা, যেটা মাছের ক্ষেত্রে ব্যবহার করে আরবিয়ানরা। তারপরে অল্প সামান্য পরিমাণে গোলমরিচ দিব। এটার সঙ্গে দিব একটা মিক্স মশলা আছে, যেটা আরবিয়ানরা নিজেদের হাতেই তৈরি করে সচরাচর বাসায়। তো অল্প লবণ দিয়ে এই মিক্সারটা ভালো করে মিক্স করে নিব। ভালো করে মাখাতে হবে অবশ্যই, যেন মশলাগুলো পেঁয়াজের সঙ্গে ভালো করে লেগে যায়। মশলা মাখানো শেষ হয়ে যাওয়ার পর আমরা যেই পাতিলটায় বসাবো ওই পাতিলটা রেডি করবো। ওই পাতিলের নিচে দিয়ে দিব অল্প লবণ, দিয়ে দিব একটা অল্প পরিমাণে এলাচের গুঁড়া, দুই টুকরো দারচিনি এবং দিয়ে দিব তেজপাতা। মিশানো যে মিক্সারটা ছিল পেঁয়াজের, ওটা দিয়ে গরম পানি দিয়ে দিব। এই রান্নার সিস্টেমটা একটু ডিফারেন্ট। এখন এই গরম পানির উপরে এভাবে আমরা আমরা ওই যে ক্র্যাবটা রেখেছিলাম ধুয়ে, ওই ক্র্যাবটা এভাবে বসিয়ে দিব। উপরে ওই মিক্সচারটা যাবতীয় যেটা ছিল সম্পূর্ণ মিক্সচারটা দিয়ে দিব। উপরে নিচে ভালো করে আমাদের মিক্সার যেটা ছিল ওইটা দেয়া শেষ। এখন এটা করতে হবে কি, ফার্স্ট অফ অল ভালোভাবে র্যাপ করতে হবে, যেন এটা থেকে ইয়েটা না বের হয়, যে হাওয়াটা আসবে, মানে যে স্টিম করার জন্য যে ভাপটা উঠবে, ভাস্পটা, ওই ভাস্পটা যেন না বার হয়, এরকমভাবে আমরা সিল করে দিলাম। চুলা হাই হিটে দিয়ে প্রায় এক ঘন্টা পর আমরা আসছি। এক ঘন্টা পর আমরা এটা ওপেন করব, কিন্তু সাবধানে ওপেন করবেন, ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ ভাস্প আছে, এটা হাতে লাগলে পুড়ে যাবে, মাস্ট বি, খুব জ্বলে। তো যাই হোক, এখন এই যে দেখুন মাশাআল্লাহ, এই এক ঘন্টা স্টিম করার পর ক্র্যাপের যে কালারটা আসছে, আল্লাহ আকবার, অসাধারণ। আর এটার খাবারের টেস্টটাও কিন্তু আসলেই মজা। আমি ফার্স্ট টাইম এটা রান্না করছি, আমি কখনো এটা রান্না করি নাই, কিন্তু এইভাবে রান্না করার পর যে এতটা স্বাদ লাগবে তা আমি ভাবতেও পারিনি। যাই হোক, লাইক বাটনে অবশ্যই প্রেস করে যাবেন।